এসেছি। তো আজকে রাজ সাউন্ডের 30 ভাড়া যাচ্ছে। তো এটা কোথায় ভাড়া যাচ্ছে তো দেখিয়ে দিচ্ছি। তো এটা ভাড়া যাচ্ছে বেরেন্ডা। তো আগেও ভাড়া গেছিলো এখানে, তো এবছরও আবার ভাড়া যাচ্ছে। তো চলো দেখাচ্ছি বন্ধুরা ভিডিও, তো দেখতে থাকো বন্ধুরা ভিডিও। তো বন্ধুরা এ দেখো আজকে রাজ সাউন্ডের মাল লোড হচ্ছে। তো বক্স মেশিন সব লোড হয়ে গেছে, মাইক নামানো রয়েছে। তো দেখো মেশিন লোড হচ্ছে এখন। তো বন্ধুরা মেশিন লোড হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা ভিডিও।
ওটা বলে দেখো, ওর আমাকে তুলে রেখে দিতে পারছে না, তুলে রেখে দিলাম।
তো এ দেখো মাইক নামানো রয়েছে, তো মাইক চাপানো হবে এবার, মেশিনপত্র সব চাপানো হয়ে গেছে। তো বন্ধুরা মাইক সব চাপানো হয়ে গেছে, রেডি। তো এবার বেরিয়ে যাবে বক্স। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিও। তো মাইক সব চাপানো হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে বন্ধুরা ভিডিও।
আমাদের পেশারা এরকম হয় না।
দেখতে থাকো বন্ধুরা শেষ পর্যন্ত। চলো দেখাচ্ছি। নতুন খবর নিয়ে এসেছি। তো আবার রাজ সাউন্ডের নতুন 30 মার্কেটে আসতে চলেছে, তো সেই ভিডিও নিয়ে আসবো। তো তাও তোমাদেরকে জানিয়ে দিলাম একবার যে মার্কেটে নতুন 30 আসছে রাজ সাউন্ডের। তো কীরকম কী ডিজাইন সব দেখাবো, তো একদিন ভিডিও নিয়ে আসবো, সেদিন দেখাবো কীরকম কী ডিজাইন। তো সবাই কমেন্টে জানাবে কেমন লাগছে না লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো কালকের বাজার ভিডিও দিয়ে দেবো এই চ্যানেলে, তো দেখতে থাকবে ভিডিও। তো সবাই এই চ্যানেলটাকে ফলো করে রাখবে যাতে দেখতে পাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা যেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা ভিডিও। তো আর যারা এখনও শেয়ার করেনি এই চ্যানেলটিকে তারা অবশ্যই যেন তাড়াতাড়ি শেয়ার করে দিও, যারা আরও অনেকে দেখতে সুবিধা হয় তো তাদেরকে শেয়ার করে দিও যেন দেখতে সুবিধা হয় তাদের। তো চলো এই পর্যন্তই ভিডিও, আজকের ভিডিও এই পর্যন্তই।